আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাইরা আমার, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা দান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাযীনা ইউনফিকুনা, যাহারা খরচ করে, ফিস সাররাই ওয়াদ দাররাই, সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থা, ওয়াল কাযিমিনাল গায়জ, তাদের রাগকে সংযত করে, ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করে দেয়, এরা হচ্ছে আল্লাহ তাআলার কাছে মুহসিন বান্দা। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ। দান করা এটি একটি নিয়ামত এবং পাওয়ারফুল একটি ইবাদত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সাদাকাতু বুরহান, দানই হচ্ছে দলিল। আর কোনো ইবাদতকে আল্লাহ তাআলা দলিল হিসেবে দেখান নাই। সাওম এবং সালাত প্রত্যেকটি ইবাদতের মর্যাদা রয়েছে ভিন্ন ভিন্নভাবে, কিন্তু দলিল, এই ধরনের দলিল কোনো কিছু দখল করার জন্য দলিল প্রয়োজন হয়, আর সেটাকে দানকে দলিল হিসেবে নবীজি চিহ্নিত করেছেন। সালাতকে বলেছেন নূর, হাসর মাঠে নূর হিসেবে কাজ করবে, যার সালাতের হিসাব সহজ হবে, সকল হিসাবে সহজ হবে। বিষয়টা হলো বিষয়টা হলো সালাত সহজ হবে বলা হয়েছে, কিন্তু দলিল বলা হয় না। সাওমের ক্ষেত্রে একই কথা। একইভাবে অন্যান্য ইবাদত হজের ব্যাপারেও আসলে গুনাহ ক্ষমা করে দেওয়া বলা হয়েছে, কিন্তু দলিল বলা হয়নি। আর এই আল্লাহ রাস্তা দানকে বলা হয়েছে দলিল, আর সাদাকা, সাদাকা বলা হয়েছে বুরহান। প্রিয় ভাইরা, আজকে আমরা অনেকেই বখিলতা করি, কৃপণতা করি, মনে করি ধন সম্পদ কমে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াত্তাকা শুহা, তোমরা কৃপণতা থেকে তোমরা দূরে থাকো, এটাকে ভয় করো। ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের অতীতে অনেকে ধ্বংস হয়ে গেছে, হালাক হয়ে গেছে এই ধরনের কৃপণতার কথা চিন্তা করে করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা বাখিল, বখিল কৃপণ লোক জান্নাতে যাবে না। সুতরাং আমরা অনেক সময় মনে করি সম্পদ ধরে রাখতে পারলে ভালো হয়। সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু সাদাকা আযাম, কোন সাদকা উত্তম, কোন দান উত্তম হয়, কখন দান করার জন্য উত্তম সময়, পারফেক্ট সময়, দান করার উত্তম সময় কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা সাদ্দাকা, আনতা তাসাদ্দাকা, তুমি সাদকা করবে, আনতা সাহিহুন, তুমি যখন সুস্থ আসো, সাহিহুন, যখন তোমার ভিতরে লোভ কাজ করে যে দান করলে তো কমে যাবে, তাকশাল ফখরা, দান করলে পরে কমে যাওয়ার তোমার ভিতরে কাজ করতেছে, ওয়া তামালুল গিনা, তোমার ভিতরে কৃপণতা কাজ করতেছে, এই ধরনের মনের নফসের বিরুদ্ধে তুমি গিয়ে দান করা লাগবে, এই হচ্ছে উত্তম সময়। কারণ তুমি তখন সহি রয়েছ, সুস্থ আছো, সাহি আছো, লোভ কাজ করে, তাকশাল ফাকরা, ফকির হওয়ার সম্ভাবনা, মনে মন বলছে, মনে ধোকা দিচ্ছে, অত আমাল আল গিনা, কৃপণতা কাজ করছে, এই সব কিছুকে শেষ করে দিয়ে আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্যে দান করাটাই হবে উত্তম। প্রিয় ভাইরা, কি ধরনের উত্তম হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দান এমনই একটি বিষয়, ইয়াউমাল কিন্নাস ইন্নাস ইয়াউমা ইয়াকুমুল কিয়ামা, ইয়াউমা ইয়াকুমুল কিয়ামা, কিয়ামতের জমিনে, হাসরের জমিনের উপর কি হবে? আর সাদাকাতু, এই সাদাকা হবে জিল্লু সাদাকা, জিল্লু সাদাকা দানই হবে একটি ছায়া, বিশেষ ছায়া দিবে, যারা দান করবে তো বিশেষ ছায়া তলে থাকবে। বাইহাকির তিনশো একশো তিন হাজার একশো আটষট্টি নং হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদাকাতু সিররি, গোপন দান, তুতফিউ গাদাবার রব, আল্লাহর রাগ কমিয়ে দেয়, রাগকে থামিয়ে দেয়, সুবহানাল্লাহ। এছাড়াও সাইয়েদনা আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সামাআতু ইযুল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়া স্থান পাবে যেদিন আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সেই দিনও এক শ্রেণী হলো এরা, ওয়ারাজুলুন তাসাদ্দাকা ফাখফা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু বিয়ামিনি, ডান হাত কি দান করলো বাম হাত জানে না, বাম হাত কি দান করলো ডান হাত জানে না, এরকম যদি হয় তাহলে পরে তার জন্য বিশেষ ছায়া রয়েছে। এছাড়াও গোপন দানের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা, সাধারণ গোপন ছাড়াও প্রকাশ্যে দানের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লু মুসলিমিন সাদাকা, মুসলমান তোমরা সবাই দান করবে। সাহাবা কেরাম বললেন, ফাইনলাম ইয়াস্তাতি, যদি সম্ভব না হয় তাহলে কি করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ামালু, কাজ করবে, ফি বাইতিন নাস, মানুষের বাড়িতে, ফায়ানফাউ নাফসা, সেখান থেকে নিজে উপকার লাভ করবে, ইয়াতাসাদ্দাক, তার পরপরে সাদকা করবে, অর্থাৎ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ দান করবে, এই কথাই প্রমাণ হচ্ছে। এবং এই দান একসময় তার নাজাতের ওসিলা হবে, সুবহানাল্লাহ। প্রত্যেকটা ফাইনলাম ইয়াস্তাতি, সাহাবা কেরামের মধ্যে আরেকজন বললেন, যদি তাও সম্ভব না হয় তাহলে সে কি করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনাজাল হাজ, তাহলে মানুষকে উপকার করবে, একটা ঠেলা গাড়ি আটকে গেছে সেটা ধাক্কা দিয়ে উঠে দিবে, একটা লোক পড়ে গেছে তাকে ধরে উঠাবে, বা একটা লোক একটা কথা দিয়ে সান্ত্বনা দিবে, কেউ মন খারাপ হয়ে বসে আছে, সেটাও একটা দান, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে আলা কুল্লু তাসবিহাতিন সাদাকা, প্রত্যেকটা সুবহানাল্লাহ একটা সাদাকা দান, আলা কুল্লু তাসবিহাতিন সাদাকা, তাহমিদাতিন সাদাকা, তাহলিলাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ একটা সাদকা, আলহামদুলিল্লাহ একটা দান, আল্লাহ ইল্লাল্লাহ একটা দান, ওয়ান্নাহি আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ এটাও একটা দান, ওয়ান্নাহি আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ তাও একটি দান, সুবহানাল্লাহ।
সুতরাং দানের যে পরিমাণ পথ খোলা আছে, আমরা যদি দান করতে পারি তাহলে আমাদের যখন জীবন শেষ হবে আমাদের রূহ বাহির হবে অত্যন্ত সুন্দরভাবে। আর যদি দান করতে না পারি আমাদের জন্য কি কষ্ট হবে। যাদের জীবনের শেষ প্রান্তে এসে যায়, তখন তারা যখন মালাকুল মউত এসে যায়, রূহ বের হচ্ছে না, তারা আল্লাহকে বলে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ফাসাদ্দাক, আমি সদকা করব, আল্লাহ আমাকে সময় দেন, সালেহিন আমি নেককার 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 নেক কাজ করার সুযোগ দিন। মুফাসসিরিন কেরাম বলেন, একটা মানুষ মুমূর্ষু অবস্থা সদকা করব, দান করব বলছে, তিনি অন্য ইবাদতের কথা বলছে না, নামাজ কথা বলছে না, রোজার কথা, হজের কথা। কারণ হলো অন্যগুলো করতে সময় লাগবে, আর দান করতে তো সময় লাগে না। এই জন্য এটা সংক্ষেপে শর্টে যেটি করা যায় এবং এর মাধ্যমে তার মওত, সাকরাতুল মউত এটি কষ্ট কম হবে বিদায় সেইটা চায়। আর এছাড়া যারা দান করে, যারা আল্লাহর নেককার বান্দা, তাদের ব্যাপার তো সুন্দর ঘোষণা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত আত্মাকে সম্বোধন করা হয়। মুতমাইন ইরজিই, বের হয়ে আসো, ইলা রব্বিক রাদিয়াতাম মারদিয়া, রব তোমার উপর সন্তুষ্ট আর তুমিও রবের প্রতি সন্তুষ্ট ছিলে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর জান্নাতে প্রবেশ করে, সেখানে আল্লাহর নেককার বান্দাগণ রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সেভাবে দান করার জন্য আমরা যদি উদ্বুদ্ধ হই, দানে কখনো সম্পদ কমে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর মধ্যে আসছে, ফি কুল্লু ফি কুল্লু ইয়াউমিন ইয়ানজিলু মালাকানে, প্রত্যেক দিন সকালবেলা দুটো ফেরেশতা এসে থাকে, একজন আসে সারাদিন দেখে থাকে ওই বান্দা দান করছে কিনা, দান করলে আল্লাহর কাছে বলে, আল্লাহ এই বান্দা দান করছে, আমি সাক্ষী দিচ্ছি, এবং তার সম্পদ বাড়িয়ে দেন, আল্লাহ তাআলা তার সম্পদ বাড়িয়ে দেয়। আরেক ফেরেশতা সাক্ষী দিয়ে সারাদিন দেখে থাকে যে দান করে না, বখিল ব্যক্তি, ও বখিল ব্যক্তির রিপোর্ট করে আল্লাহ এই লোকটা দান করে না, তার সম্পদ আরো কমিয়ে দিয়েন। সুতরাং আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দিবে দান করলে, না দিলে কমিয়ে দিবে, এবং আল্লাহ তাআলার রাগ মিটে যাবে রাগের দানের মাধ্যমে, এবং বিশেষ ছায়া, আরশের ছায়া স্থান পাওয়া যাবে একমাত্র দানের মাধ্যমে। কতগুলো উপকার আমরা পাচ্ছি, আরশের ছায়া স্থান পাচ্ছি দান করার মাধ্যমে, গোপন দানের মাধ্যমে আল্লাহর রাগ থেকে বেঁচে যাওয়া যায়, এবং এই দানের মাধ্যমে যাবতীয় আহ উপকার লাভ করা যায়। প্রিয় ভাইরা, আমরা চেষ্টা করব সকলে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ যেন আল্লাহর রাস্তায়।